প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে মাখা, বেলা বা হাতের স্পর্শ ছাড়া সহজ পদ্ধতিতে পরোটা তৈরি করে দেখাবো। আর এভাবে পরোটা তৈরি করলে কিন্তু অনেকটা সময় বাঁচবে আর তৈরি করার প্রসেসও সেই সাথে খুবই ইজি। আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। পরোটার ব্যাটার তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে কিন্তু এই পরোটা খেতে অনেক বেশি মজার হয়। এরপর ব্যবহার করব স্বাদমতো লবণ। এরপরে শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই পরোটার ব্যাটারটি মাখানোর ক্ষেত্রে কিন্তু আপনারা পানির পরিবর্তে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। আর এই পরোটার ব্যাটারটা অনেকটাই পাতলা হবে। এখানে আমার এই পরোটার ব্যাটারটা তৈরি করতে 1 কাপ আরও হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এই পর্যায়ে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর একটা চামচের সাহায্যে এই ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য চলে যাব কিচেনে। পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। ঘি ভালো মতো ব্রাশ করে নেওয়া হয়ে গেলে ব্যবহার করব 2 চামচ পরিমাণ ব্যাটার। এরপর প্যানের হাতলটা ধরে এইভাবে চারপাশে ছড়িয়ে দিব। এরপর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই পরোটাটিকে সেঁকে নিতে হবে। যখন পরোটার এক পাশ ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে আমি উল্টে দিব অপর পাশটি ভেজে নেওয়ার জন্য।
এরপর পরোটার উপরে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর আবারও উল্টে দিব অপর পাশটি ভেজে নেওয়ার জন্য। আর এইভাবে পরোটা তৈরি করলে কিন্তু পরোটা কিন্তু একদম তুলোর মতো নরম তুলতুলে হয়ে থাকে। তো এইভাবে উল্টে পাল্টে খুব ভালো মতো দুই পাশ ভেজে নিতে হবে। যখন দুই পাশ ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি প্যান থেকে উঠিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার একটা পরোটা। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্যানে আমি একটা ব্রাশের সাহায্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর প্যানের হাতলটা ধরে এইভাবে ঘুরিয়ে নিব। এতে করে অটোমেটিকলি একটা পরোটার শেপ চলে আসবে। তো এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই পরোটাটিকে ভেজে নিতে হবে। যখন এক পাশ সেঁকে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি সেঁকে নেওয়ার জন্য। এরপর এর উপর থেকে আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি। আর এই পরোটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ঘিয়ের পরিমাণ খুবই কম লাগে। এরপর আবারও উল্টে দিচ্ছি অপর পাশটি সেঁকে নেওয়ার জন্য। এরপর আবারও সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি। উল্টে পাল্টে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি প্যান থেকে উঠিয়ে নিব। সেমভাবে আমি সবগুলো পরোটা ভেজে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। recipe ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়াই ইজিলি এইভাবে পরোটা তৈরি করে কিন্তু পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমি একটা পরোটা আপনাদেরকে ছিঁড়ে শেয়ার করছি যে এটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে।
আটা ময়দার লুচি অনেক খেয়েছো, একবার সুজির লুচি বানিয়ে খাও, মন ভরে যাবে। আজকের পর্বে আপনাদেরকে দারুণ মজার সুজির লুচি তৈরি করে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনার ঝটপট বিকালের নাস্তা এইভাবে সুজির লুচি তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সুজি। এরপর এই ঘিয়ের মাঝে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচ একদম লোতে রেখে আমি এই সুজিটাকে 1 মিনিটের মতো ভেজে নিব। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 1 চামচ পরিমাণ চিনি। এরপর আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিব। এই পর্যায়ে সুজি খুব ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। আপনারা যে পরিমাণ অনুযায়ী সুজি ব্যবহার করবেন তার ডাবল পানি ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপ সুজি ব্যবহার করেছি, তার ডাবল অর্থাৎ 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে সুজির এই মিশ্রণটি প্যানের গা ছেড়ে আসছে। ওই পর্যায়ে কিন্তু খুব দ্রুত নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে যে এই সুজির মিশ্রণটি প্যানের গা ছেড়ে আসছে। তো ওই পর্যায়ে বুঝতে হবে এই মিশ্রণটি তৈরি করা একদম পারফেক্ট। এরপর চুলা থেকে নামিয়ে আমি একটা বোলে ঢেলে নিয়েছি। সুজির এই মিশ্রণটিকে কুসুম গরম অবস্থাতেই আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে ঘিয়ের পরিবর্তে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর অল্প অল্প করে ময়দা অ্যাড করব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথমে এইখানে আমি 2 চামচ পরিমাণ ময়দা ব্যবহার করছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ময়দা আপনারা একবারে না ব্যবহার করে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন আর খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো এই মিশ্রণটি মাখাতে আমার এখানে হাফ কাপের মতো ময়দা লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে।
তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর যেই কয়টা লুচি তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। আমার এখানে 7 পিসের মতো ডো হয়েছে। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা লুচির মিশ্রণ নিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এরপর উপরে আবারও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর একটা বেলুনের সাহায্যে আলতো হাতে বেলে নিতে হবে। লুচির এই মিশ্রণটি মোটামুটি মোটা করেই বেলতে হবে, পাতলা করে বেলা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় ফেটে যাবে। তো এই পর্যায়ে আমার একটি লুচি বেলে নেওয়া হয়েছে। সেমভাবে আমি বাকি লুচিগুলোকেও বেলে নিব। এরপর লুচি ভাজার জন্য চুলে একটা গর্ত কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো মতো গরম করে একটি লুচি শেপ দিয়ে দিচ্ছি। এখানে তেলটাকে হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর লুচি ছাড়তে হবে। যখন এক পাশ ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে আমি উল্টে দিব অপর পাশটি ভেজে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন লুচিটা কত ফুলকো হয়েছে। এরপর উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন দুই পাশ ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি লুচিগুলোকেও ভেজে নিব। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। recipe ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে অসম্ভব মজাদার ভাতের কুরকুরে recipe তৈরি করে নিন। আজকের পর্বে আপনাদেরকে ভাত দিয়ে কম খরচে দুর্দান্ত স্বাদের একটা recipe তৈরি করে দেখাবো। আশা করছি আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। ভাতের এই কুরকুরে recipe তৈরি করার জন্য আমি এখানে একটা বোলে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ভাত নিয়েছি। এরপর এই ভাতগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে অফ ক্যামেরায় খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব 1 চামচ পরিমাণ চাট মশলা। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ বেসন। এখানে কিন্তু অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। সবশেষে অ্যাড করব 1/3 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে নাস্তা তৈরি করার জন্য মিশ্রণটি একদম পারফেক্ট। এরপর এই নাস্তাগুলোকে আমি একটা প্যাকেটের মধ্যে ঢেলে নিব। বাড়িতে থাকা আটা, ময়দা কিংবা ময়দার প্যাকেট ফেলে না দিয়ে কিন্তু আপনারা এইভাবে কাজে ব্যবহার করতে পারেন। সবগুলো মিশ্রণ দিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে এইভাবে মুড়িয়ে নিব। এরপর এই প্যাকেটের কোণ একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর চলে যাব কিচেনে এই নাস্তাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। প্রথম ধাপে এই নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভাজার পর এরপর চুলার আঁচ বাড়িয়ে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চামচের সাহায্যে এইভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ঝটপট বিকেলের নাস্তায় কিংবা চায়ের সাথে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর বাসায় যদি হঠাৎ মেহমান আসে তাহলে ভাত দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করা। রেসিপিটি ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে পটল দিয়ে অসম্ভব মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। পটলের একঘেয়ে রেসিপি ছেড়ে দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে। পটলের এই রেসিপিটি একবার বাসায় তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই recipe তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 12টি পটল নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে এই পটলগুলোকে খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি। পটলের ভিতরে থাকা বিচিগুলোকে বের করে খুব ভালো মতো গ্রেট করে নিব। সেমভাবে আমি বাকি পটলগুলোকেও খোসা ছাড়িয়ে গ্রেট করে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো পটল গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে মাঝারি সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে খুব ভালো মতো গ্রেট করে নিব। তো এই পর্যায়ে আলুটাও গ্রেট করে নেওয়া হয়েছে। এরপর অফ ক্যামেরায় এইগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর ব্যবহার করব 3 চামচ পরিমাণ বেসন, আর এখানে কিন্তু অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 3 চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। চাউলের গুঁড়া দেওয়ার ফলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো ফ্রাই করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। 2 মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তা শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। recipe ফলো করে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।